ওইখানে যে পরিকাঠামো আছে তাতে দেখাশোনা করা খুবই সহজসাধ্য। তবুও যেহেতু মাননীয় বিধায়ক বলেছেন, আমি বিষয়টা আমি ডিপার্টমেন্টের সাথে কথা বলবো, বলে আমি দেখবো বিষয়টা।
পরবর্তী প্রশ্নকর্তা হচ্ছেন শ্রী দীপক মজুমদার মহোদয়। দীপক বাবু।
আমার question number thirty one.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদারের প্রশ্ন এক, আগরতলা কর্পোরেশনের কর্পোরেটর সহ রাজ্যের বিভিন্ন মিউনিসিপ্যালিটির কাউন্সিলরদের বেতন ভাতা প্রদানের কোনো পরিকল্পনা রাজ্য সরকার আছে কিনা? উত্তর হচ্ছে, আগরতলা কর্পোরেশনের কর্পোরেটর সহ রাজ্যের বিভিন্ন মিউনিসিপ্যালিটির কাউন্সিলরদের সাম্মানিক ভাতা বৃদ্ধির বা প্রদানের বিষয়ে সরকার পরিকল্পনা করছে। দু নম্বর হচ্ছে, থাকলে কবে নাগাদ বাস্তবায়িত হবে বলে আশা করা যায়? বিষয়টি এখনও সরকারের বিবেচনাধীন এবং অচিরেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা আছে। তিন নম্বর হচ্ছে, না থাকলে তার কারণ। এক নম্বর প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে কোনো প্রশ্ন উঠে না। চার নম্বর হচ্ছে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধি নিয়ে সরকারের কোনো পরিকল্পনা আছে আছে কিনা? তো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধি নিয়ে সরকারের পরিকল্পনা আছে এবং এক নম্বর প্রশ্নের উত্তর আমি সেটা বলেছি।
Supplementary sir, গত চব্বিশ তারিখ এই সভায় মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে জবাব দিয়েছিলেন। এই জবাবে আমরা সন্তুষ্ট। আমার আশা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকার এই বিষয়ে সদর্থক ভূমিকা নেবে অতি সত্বর। ধন্যবাদ।
পরবর্তী প্রশ্নকর্তা শ্রী মাইলাফ্রো মগ মহোদয়।